ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা কোন ক্লাসে পড়ো? থ্রিতে। আচ্ছা, বলো তো আজকে তারিখ কত? আজকে হলো 13 তারিখ। আচ্ছা, তোমাদের মনে আছে এর আগের দিন আমরা কি শিখেছিলাম? এর আগের দিন আমরা শিখেছিলাম ভাগ। আচ্ছা, ভাগ অঙ্কে তোমরা কি দেখেছো? ভাগ অঙ্কে তোমরা দেখেছো কিছু কিছু ভাগ অঙ্কে ভাগশেষ থাকে, আবার কিছু কিছু ভাগ অঙ্কে ভাগশেষ থাকে না, তাই তো? তোমাদের মনে আছে সবার? বাহ, বেশ, তোমাদের সবার মনে আছে। তাহলে ওটা কিন্তু কাজে লাগবে আজকের পড়ায়, ঠিক আছে? আচ্ছা, তোমরা সবাই গল্প বলতে পছন্দ করো? বা কে কে পছন্দ করো? তোমরা সবাই পছন্দ করো? আচ্ছা, খুব ভালো। আর বলো তো, তোমাদের প্রত্যেককে যদি আমি একটা একটা বেঞ্চে একজন একজন করে বসাইতে দেই, তাহলে তোমরা কি গল্প করতে পারবে? পারবে না। কেন পারবে না? রাহুল, বলো তো কেন পারবে না? কারণ গল্প বলার জন্য একজন সঙ্গীর দরকার। তুমি একাই বসলে তো তোমার সঙ্গী থাকবে না, তাহলে তোমার গল্প বলার জন্য আর একজন সঙ্গী দরকার হবে। তাহলে আর একজন যদি সঙ্গী হয় তাহলে তোমরা গল্প বলতে পারবে। আচ্ছা, তাহলে এখন তোমরা কয়জন হলে? দুইজন। তাহলে এখন তোমরা একজন আর একজনের সঙ্গে গল্প করতে পারবে। তাহলে এই যে দুই, এটা কি হলো? একটা জোড়া হলো তো তোমার। আচ্ছা, এই জোড়াকেই আবার গণিতের ভাষায় কি বলে জানো? জোড়াকেই গণিতের ভাষায় বলে জোড় সংখ্যা। কি বলে? জোড় সংখ্যা। আচ্ছা, তোমরা বলো তো জোড় সংখ্যার বিপরীত কি? রোহিত, বলো তো তুমি। জানো না তুমি? আচ্ছা, জোড় সংখ্যার বিপরীত হলো বিজোড় সংখ্যা। জোড় সংখ্যার বিপরীত কি? বিজোড় সংখ্যা। তাহলে আমরা আজকে জানবো জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যা। আচ্ছা, জোড় সংখ্যা কাকে বলে তোমরা জানো? জানো না? মা, তোমরা এখনো জানো না জোড় সংখ্যা কাকে বলে? জোড় সংখ্যা হলো সেই সব সংখ্যা যাদেরকে দুই দিয়ে সম্পূর্ণরূপে ভাগ করা যায়। তাহলে জোড় সংখ্যা কি? সেই সব সংখ্যা যাদেরকে আমরা দুই দিয়ে সম্পূর্ণরূপে ভাগ করব, তাহলে আর ভাগের কোনো ভাগশেষ থাকবে না। আচ্ছা, তোমরা ছবি আঁকতে পছন্দ করো? আচ্ছা, দেখো এইখানে আমি কিছু ছবি আঁকছি। কিসের ছবি এগুলা? এগুলা হলো আপেলের ছবি। এগুলো হলো তাহলে আপেলের ছবি।
আপেল। আচ্ছা, আপেলের ইংলিশ কি? আপেলের ইংলিশ হলো অ্যাপেল। এইখানে আমি কতগুলি আপেল লিখেছি? ছয়টি। এখন একদিন আমরা তিনজন বন্ধু বাজারে গিয়েছিলাম আপেল কিনতে। কি কিনতে গিয়েছিলাম? আপেল কিনতে। এখন আমরা সেখানে ছয়টি আপেল কিনলাম, ছয়টি আপেল কিনলাম। এখন আমরা প্রত্যেকে কি করলাম যে আমরা সমান সংখ্যক আপেল প্রত্যেকে নিব। তাহলে আমরা গিয়েছিলাম কয়জন? তিনজন। একজন, দুইজন, তিনজন। তাহলে প্রত্যেকের ভাগে কয়টি করে আপেল পড়বে? দুটি করে আপেল। কয়টি করে পড়বে? এই দেখো, এইখান থেকে এটা, এইখান থেকে, তাহলে প্রত্যেকের ভাগে কতগুলি করে আপেল পড়লো? দুটি করে আপেল পড়লো। তাহলে প্রত্যেকেই দেখো দুটি করে পেয়েছে আপেল। তাহলে এটি কি হলো? 6 একটি, তাহলে কি হলো? জোড় সংখ্যা। তাহলে 6 কি হলো? জোড় সংখ্যা। তাহলে আমরা জোড় সংখ্যা বুঝলাম। জোড় সংখ্যা কি? সেই সব সংখ্যা যাদেরকে 2 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। দেখো আর একটা সংখ্যা দিচ্ছি। আচ্ছা, 2 দিয়ে ভাগ করা যায় 12কে? আচ্ছা, তোমরা দুইয়ের ঘরের নামতা পারো? বলো তো, দুইয়ের ঘরের নামতা পড়ে 12 কোথায় আসে? শ্রেয়া, গুড। শ্রেয়া, তুমি ঠিক বলেছো। কত আসে? 6। তাহলে 6 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি, তাহলে কি কোনো ভাগশেষ থাকলো? থাকলো? থাকলো না। তাহলে 12 কি? 12 পেলাম আমরা একটা জোড় সংখ্যা। তাহলে 12 পেলাম আমরা একটা জোড় সংখ্যা। এবার বিজোড় সংখ্যা কাকে বলবো? দেখো, এমন কিছু সংখ্যা আছে যাদেরকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো না, ভাগ করলে তার ভাগশেষ থাকবে, তাদেরকে আমরা বলবো বিজোড় সংখ্যা। তোমরা দুর্গাপূজায় ঘুরেছো? কিছুদিন আগে দুর্গাপূজা গেল। আচ্ছা, ঘুরেছো, বেশ। কয়জন ঘুরেছো তোমরা? পাঁচজন। আচ্ছা, পাঁচজন ঘুরেছো। কয়জন ঘুরেছো? পাঁচজন। তাহলে তোমরা দুর্গাপূজায় পাঁচজন ঘুরেছো। আচ্ছা, তোমরা কি প্রত্যেকে দুজন করে ছিলে? একজনের সঙ্গে আরেকজন করে কি ছিলে? ছিলে না? আচ্ছা, দেখো, বলছে যে দুর্গাপূজায় তোমরা ঘুরছো পাঁচজন, রাহুল বললো। তাহলে রনি, তুমি বলো তো, এই যে প্রথম মনে করো তোমাদের একটা সাইকেল ছিল, তা প্রথম সাইকেলে কয়জন যাবে? এইখান থেকে এই একজন, এই একজন, পরের সাইকেলে এই একজন, এই একজন, পরের সাইকেলে এই একজন। এর কি আরো কোনো সঙ্গী হলো? সঙ্গী হলো? হলো না। তাহলে এই যে সঙ্গী হলো না, তার মানে কি একাই পড়লো? এর কি কোনো জোড়, মানে জোড়া আছে? নেই। তাহলে এইরকম সংখ্যাকে আমি কি বলবো? বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা কি? যে সমস্ত সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে, তাহলে তাকে আমরা বলবো বিজোড় সংখ্যা। বুঝেছো? আচ্ছা, তাহলে আমরা আজকে কি শিখলাম? জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। আচ্ছা রাহুল, বলো তো জোড় সংখ্যা কাকে বলে?
বেশ, জোড় সংখ্যা হলো সেই সব সংখ্যা যা হলো 2 দিয়ে ভাগ করলে তার কোনো ভাগশেষ থাকে না। আচ্ছা রনি, তাহলে তুমি বলো তো বিজোড় সংখ্যা কাকে বলে? আচ্ছা, বিজোড় সংখ্যা তাহলে কাকে বলে বললে? সেই সব সংখ্যা যাদের 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, তাদেরকে আমরা বলবো বিজোড় সংখ্যা। তাহলে এইরকম আরেকটি বিজোড় সংখ্যা কি হতে পারে? আরেকটি বিজোড় সংখ্যা হতে পারে 7। এই যে 7, 7কে আমরা 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে কি ভাগ যায়? না, 2 দিয়ে।